নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে কিন্তু খুব ভালো আছি। আজকে দেখতে পেয়েছেন একটু মার্কেটে গিয়েছিলাম সন্ধ্যের সময়টা করে, আর মার্কেটে গিয়ে এই যে ফুচকা খাচ্ছিলাম, তো তারই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যে দেখুন ফুচকা কিন্তু এইভাবেই কিন্তু এইখানে বাইরেতে হায়দ্রাবাদ আর কি ফুচকা এইভাবেই দেয় ঘুগনির সাথে। আর পুদিনার যে জলটা যে হয় ওতে মানে খাট্টা মিঠা থাকে আর কি। আর তো হচ্ছে পুদিনা, ধনিয়া, কাঁচা লঙ্কা, টক ভাবটা একটু কম থাকে, ঝাল ঝাল স্পাইসি এইরকম টাইপের থাকে। তেঁতুলটা অল্প দেয়, পুদিনার ফ্লেভারটা বেশি লাগে আর কি। আর দেখুন এইভাবে কিন্তু ঘুগনি রেডি করা থাকে, আর তাওয়াতে কিন্তু একটু করে যখন যায় কাস্টমারকে সেইভাবে কিন্তু গরম করে দেয়। কিন্তু এরকমভাবে ঘুগনি খাওয়া দেখে তো আমার তো ফুচকা খাওয়া পুরো একদম মাথায় উঠে গেছে। মানে সচরাচর আলুর ঘুগনিও আলুর আর কি পাওয়া যায় ফুচকা, তবে এই মার্কেটে নয়, যেখানে আর কি বাঙালি এরিয়া আছে তো সেই জায়গাগুলোতে আলুর কিন্তু পাওয়া যায়। বাকি কিন্তু আদারওয়াইজ এরকম আপনি যেখানেই দেখতে পাবেন সেখানে কিন্তু এরকমই ঘুগনির ফুচকি, মানে বাটানা আর কি, ঘুগনিটাকে বাটানা বলে, তো বাটানার পানিপুরি কিন্তু পাওয়া যায়। তো এইভাবে মাখছে দেখে কালারটা দেখেই তো আমার একটু খেতে ইচ্ছা করছে না, মানে কালারটা একটু লাল হবে, একটু স্পাইসি, একটু ঘুগনি যেমন একটু চটপটা টাইপের খেতে হয়। তো যাক গিয়ে অল্প করেই খেয়ে এসেছি। মানে পানিপুরিটা এত নরম ছিল, ফুচকার পুরিটা তো আর ভালো লাগে না, চলে এলাম। আর এই যে ধনে পাতার পুদিনা পাতা নিতে গিয়েছিলাম, আজকে একটুখানি না বিরিয়ানি খাওয়া হবে, আর একটু তাড়াতাড়ি খাওয়া করা হবে আর কি, একটু করে না বাইরে যাওয়ারও আছে। আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়, তো আমরা একটু সন্ধ্যা হওয়ার আগে আগে কিন্তু মার্কেটে চলে গিয়েছিলাম, যার ফলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলেও এসেছি। আর এইগুলো যাওয়ার আগে পেঁয়াজ আর আলুটা কেটে গেছিলাম, ধনে পাতা পুদিনা পাতাটা আসার পর কিন্তু কেটে নিলাম। আর এই যে আমি জলটা ভালো করে ধুয়ে ধুয়ে জলেতে চালটাও কিন্তু বাসমতি রাইস যে সেটা আমি ভিজেতে দিয়ে চলে গিয়েছিলাম। আর এখানে কত আনন্দ আমি যে বিরিয়ানি হচ্ছে, আর কি ভালো লাগে এসে বেশ বিরিয়ানি খাবো। মানে প্রত্যেকবার তো কোথাও বাইরেতে গেলে প্রায় দিনই কিন্তু বাইরে থেকে বিরিয়ানি কিনে আনা হয়, আর এইবারে কিন্তু জিনিসটা উল্টো হয়েছে, এইবারে কিন্তু যাবার আগে কিন্তু বিরিয়ানিটা বানিয়ে যাচ্ছে, আর এসে কিন্তু বিরিয়ানি খাবো, কিন্তু সেটা বাইরের নয়, সেটা কিন্তু একেবারে ঘরে তৈরি করার বরের হাতে। ওটার একটা শান্তিটাই আলাদা, আর কি ভালো লাগে তাই নয় বলুন। আর এই যে বিরিয়ানি রান্না করতে করতে আমি একটুখানি ভিডিওটা ভাবলাম অন করি। আজকে আর পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি না, কিন্তু আমার দুবার তিনবার দেখানো আছে, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। আর যদিও চাই তাহলে কিন্তু কমেন্টে জানতে পারেন। আমাদের কিন্তু কলকাতার মতন স্টাইলে বিরিয়ানি বানায় না, বানায় কিন্তু হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। তো দম বিরিয়ানির জন্য কিন্তু মাংস কুক করতে লাগে না, আগে থাকতে রান্না করতে লাগে না। আর খাসির মাংস হলেও লাগে না, মুরগির মাংস হলেও লাগে না। খাসির মাংসেরও বিরিয়ানি আপনাদের সঙ্গে শেয়ার করা আছে, আর মুরগির মাংসেরও আছে। এই যে দেখুন আলুটা কিন্তু একটু লাল লাল করে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এই আলুটা এত সুন্দর খেতে লাগে, আপনারা হয়তো জানাবেন যে অনেকেই কম বেশি জানেন যে হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু চলে না, কিন্তু চলে না, কিন্তু আমরা যেহেতু ঘরে বানাচ্ছি আর আমরা যেহেতু বাঙালি, তো আলু তো কিন্তু আমরা সব জায়গাতেই চলে চালিয়ে দেবো, তাই না? তাই আলুগুলো দেখুন কত সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি। আর এবারে কিন্তু এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই জন্য তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই দিয়ে দেবো কেটে রাখা এই যে এত পেঁয়াজ। তো এত পেঁয়াজ কিন্তু থাকবে না, পেঁয়াজটা অনেকটাই কমে যাবে, আর পুরো পেঁয়াজটাই আমাদের এখানে লাগবে। আচ্ছা, এইখানটা করে দেখতে পেলেন এই যে আমি বেসিনের দিকে কেন আবার চলে এলাম, মানে পেঁয়াজটা যখন ছাড়ছি একদম হাতটাকে পুরো কড়ার সামনেটা করে দিয়ে দিয়েছি, যার কারণে এই যে দেখতে পেলেন আঙুলটা কিন্তু অনেকটাই তেলটা লেগে গেছিলো, গরম তেল একদম আলু ভেজেই মাত্র তুললাম, তো ওটাই দেখাচ্ছি, খুবই জ্বালা করছে। তারপর পরে আমি টুথপেস্ট লাগিয়ে দিয়েছিলাম, অনেকটা কিন্তু জ্বালাটা কমে গিয়েছিলো। আর এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু ভালো করে এবার কিন্তু এপিট ওপিট করে ভালো করে একটু লাল করে ভেজে নেবো, ব্রাউন কালার পর্যন্ত করে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এটা এই কড়ার কাজটা তাহলে মিটে যাবে। এই যে দেখুন সমস্ত কিন্তু কিছু হয়ে গেছে ওইদিকে, বাকিটা ওই যে বললাম আজকের রেসিপিটা পুরোটা দেখাই না, একটু মেয়েটাকে রেডি করছিলাম, দুধ খাওয়াচ্ছিলাম, আর আমি একটুখানি রেডি হয়ে গেলাম। এই যে আটটা বাজতে কিন্তু এখনও বাকি আছে, ওইটাই বলছি যে সাতটা পঞ্চাশ বাজে কিন্তু আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে।
বিরিয়ানি হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলছি না, এসে খাবো। তো এসে আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে কেমন সুন্দর দেখতে হয়েছে। এখন তো পুরো গোটা ঘর, মানে রান্নাঘর থেকে ঘর, বাইরে ঘর পুরো একদম বিরিয়ানি গন্ধে একদম মমা করছে, এতটা সুন্দর হয়েছে। এই যে জুতো পরে নিলাম, এই যে মেয়েকে রেডি করে দিয়েছি।
Two.
মেয়েকে মা একটু হাই করে দাও।
Two.
চলো চলো এবার বেরোনো যাক তাহলে। ও জুটু, ওই জন্য বলছে মা জুটু, জেঠু হাই জেঠু, ভয় যাও, জেঠু কিছু বলবে না, যাও।
Two.
এবার এরপর বেরোবো। এসে এই যে বাজারে ব্যাগ, এই যে মেয়েটার জন্য কোথাও বেরোতে গেলে এই যে এই জিনিস নিয়েছি, এটা আছে টুপি, একটা সোয়েটার রয়েছে, আর এতে রয়েছে এই যে বাস্কেট করবো বলে ব্যাগ নিয়ে যাচ্ছি। ব্যাগ না হলে তো ডিমার্টে আবার ওখানে গিয়ে ব্যাগ কিনতে হয়, তাই জন্য এখান থেকে ঘর থেকে ব্যাগ নিয়ে যাচ্ছি। আর এইরকম মজবুত দেখে একটা ব্যাগ নিয়েছি, তার কারণ হচ্ছে আটা নিতে হবে দশ কেজি, আশীর্বাদের যে প্যাকেটগুলো হয় ওই প্যাকেট একটা নেবো দশ কেজি আটার। আর আরও কিছু জিনিস নেওয়ার আছে, মেয়েটার সাবুন নিতে হবে, হরলিক্স নিতে হবে, আরও নানা কিছু যদি জিনিস মনে পড়ে যায় সেখানে গিয়ে, এইগুলো তো মনে করে করে যাচ্ছি, এবার সেখানে গিয়ে যদি কিছু মনে পড়ে যায় তো সেইগুলোও কিন্তু নিতে হবে। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন।
এই যে দেখুন মার্কেটেতেই চলে এসেছি, মার্কেট বাজারকে ডিমার্টে এসেছি। আর এই যে ডিমার্ট থেকে কিছুটা মেয়েটার ড্রেস দেখছিলাম, কিন্তু এই ড্রেসটা না খুবই বড় হবে, এটা ধরুন পাঁচ ছ পাঁচ বছরের মেয়ের তো তবু হবে, আর আমার মেয়ের এখন বয়স এই তিন বছরের, তো আমার মেয়ের এখন কিন্তু হবে না ড্রেসটা। আমি বললাম যে রেখে দাও, এটা খুবই বড় আর এত ভারী কি বলুন তো, মানে এতটা তো গরম পড়ে না, অতটা রাখতে পারবে না ঠিক গায়েতে। আমি বললাম রেখে দাও, আরও এক বছর যাক না, তখন এই ড্রেসগুলো ঠিক আছে। দেখুন পোশাক তো পরলেই হয় না, পোশাক আরামদায়ক হবে সেই রকম পোশাক পরাটাই কিন্তু ভালো। কিন্তু আমার এই পিঙ্কটা এত পছন্দ হয়েছিল, কিন্তু একটু মেয়েটা যদি বড় হতো তাহলে কিনে নিতাম, কিন্তু এত মানে মেয়েটার থেকে অনেকটা না বড় হয়ে যাচ্ছে, আর তাই জন্য আমি ভাবলাম না থাক, কিনতে হবে না, পরের বারে আবার তো আছে, পরের বার কিনবো বলে কি করলাম, বাকি যে জিনিসগুলো নিতে এসেছি, যে এত বড় তো ব্যাগ নিয়ে এসেছিলাম আটা নেবো বলে, তো ওপরে এলাম, ড্রেস কিছু দেখছি, ভালো তো লাগে পুজোর সময় এটা ওটা দেখতে। এই চলেই এলাম আমরা মার্কেট থেকে এসে কিন্তু বিরিয়ানি খাবো বলে একদম থালা নিয়ে পেঁয়াজ নিয়ে একদম বসে পড়েছি। এই যে দেখুন বিরিয়ানি কিন্তু একদম রেডি, টান টানা। তো বিরিয়ানি দেখতে পাচ্ছেন ওপর থেকে ঘি, গরম মশলা, কেশর, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, পুদিনা পাতা, এগুলো যেগুলো দেখছেন কালো কালো মতন গেছে, ওইগুলো কিন্তু ধনিয়া পাতা আর পুদিনা পাতা হিটেতে। আর দেখুন কত সুন্দর, আমরা একটু ওপর থেকে দেখালাম, এবার একটু কিন্তু নিচে থেকেও দেখাই যে নিচের ভাতগুলো কিন্তু কতটা ঝরঝরে হয়েছে, পুরো একটা একটা চাল কিন্তু একটুখানিও ভেঙে যায়নি। তার মানে দেখতেই পাচ্ছেন মাংস আর আলু এত সেদ্ধ হয়েছে যে ভেঙে পুরো চলে যাচ্ছে একদম। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু পুরো একদম নিচে থেকে তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রত্যেকটা চাল কিন্তু একদম ভাতটা গোটা গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। তো আমার তো এইভাবেই বিরিয়ানি খেতে আমরা অভ্যস্ত। এই যে চিকেনও দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন রাইস দেখুন, আর আলু, আলুটা দেখুন, আলুর সাইজ কিন্তু এরকম আলু, এই যে পুরো একদম ভেঙে গেছে। আর মাংস তো দেখুন, এই দেখুন হাড় থেকে পুরো ছেড়ে যাচ্ছে। তো চলুন তাহলে এবার কিন্তু খেয়ে নেওয়া যাক। একটু মাংস নিলাম, একটু আলু।
এর যে স্বাদ কোনো তুলনা হবে না, একদম ফাটাফাটি। ইয়ে কেমন টেস্ট হয়েছে মা? ভালো? এই যে ও তো নিজে বানিয়েছে, নিজেই খাচ্ছে। কেমন লাগছে খেতে? কেমন লাগছে তোমার? কোনো অর্ধেকটা শেষ হয়েছে, অর্ধেকটা আছে।
তো বন্ধুরা, আজকের মতন কিন্তু তাহলে বিদায় নিচ্ছে এখানেই। দেখা হচ্ছে কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভালো লাগলে একটুখানি লাইক আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।